এ তুই কে বে?
আমি পাঁচু, এ বাগানের মালিক।
কি আপনার হাঙ্গু পেয়েছে? যান হাঁটতে যান।
আব্বে, এরা তিনটাই তার কাটা, আলাদা আলাদা রকম।
কি আপনার পাছা ছেড়ে দিতে হবে? না, আমি আপনার পাছা ছেড়ে দিতে পারবো না, আপনার নিজের পাছা নিজেকে ছুঁয়ে নিতে হবে।
আরে না না, আমি এই বাগানের মালিক।
কি আপনার খুব জোরে পায়খানা পেয়েছে? যান যান যান। ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র হাসানোর জন্য বানানো হয়েছে। ভিডিওটি সবাই দেখুন আর আনন্দ করুন।
এ হলো কানা, যে নিজে চোখে দেখতে পারে না আর এমন ভাব করে যে সে পৃথিবীর সবকিছু দেখতে পারে।
দেখলি তো, আমি জানি ও আমার বলটা ধরতে পারবে না, আমি অন্ধকারেও ভালো খেলি। আমার জুতাটা কই গেল দেখ তো, তোদেরকে বললামই অন্ধকারে খেলতে আসিস না।
আ আ আবে তোর কি কি হলো বে?
আর এ হলো তোতলা, যার একটা কথা বলতে দশ মিনিট টাইম লাগে।
আরে আমার জুতাটা হারায় গেল। আরে দেখ না, আমার এক জোড়াই জুতা, আমার এক্স গার্লফ্রেন্ড আমাকে গিফট করেছিল, সেটাও হারায় গেল। তোদেরকে বললাম অন্ধকারে খেলতে আসিস না।
হই, তোর কি হলো রে? আর এ হলো বয়রা, যে নিজে কানে শুনতে পারে না কিন্তু লোককে শোনাতে ভালোবাসে।
আ আ আবে জু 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 জু
জুস।
আবে না, জু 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 এই না, আরে জু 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 জু।
জনি সিং। কি জুতিয়া? তুই জুতিয়া, তোর বাপ জুতিয়া, তোর চোদ্দ গোষ্ঠী জুতিয়া।
আবে জু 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 জুতা।
ও জুতা, আগে বলবি তো। এই ধর তোর জুতা।
কই দে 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 দে।
আরে কানা, ওইদিকে না, এ এইদিকে।
চল, এই অন্ধকারে না খেলে আম খাবো।
কি তুই শ্বশুর বাড়ি যাবি? তুই বিয়ে করবি কবে?
আরে না রে না।
কি আমি আবার তোর শালিকে ঘর ফুটাইলাম।
আরে আম খাওয়ার প্ল্যান করছি।
আও আম খাবি তো এত জোরে বলতে হবে আমার কানে, আমি কি বয়রা নাকি?
আ- আ- আরে তোরা ওগুলা কথা বাদ দে, চল আম খেতে চ।
আরে চ চ চ।
আ- আ- আবে ওই ওই দিকে না এদিকে। এখন বাগানে কে কেউ নাই, এ এটাই আমাদের সুযোগ।
আরে রাত্রেবেলা আবার বাগানে কে থাকবে?
বন্ধু বাগানে এখন কেউ নাই, এটাই আমাদের সুযোগ।
চ চল।
কেউ দেখছে নাকি? না দেখে নাই।
ব- ব- বন্ধু ও ওই দেখ একটা আগাইতে আম দেখা যাচ্ছে, ওই ওইটা পারবো। তুই আমাকে উপরের দিকে উঠা, আমি আমটা পারছি।
কি রে, এত তাড়াতাড়ি আম পেড়ে চলে আসলি?
আমি পাঁচু এই বাগানের মালিক।
ওই তুই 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 কে কে রে?
আমি পাঁচু এই বাগানের মালিক।
এ তুই কে বে?
আমি পাঁচু এ বাগানের মালিক।
কি আপনার হাগু পেয়েছে? যান হাঁকতে যান।
আব্বে এরা তিনটে তার কাটা আলাদা আলাদা রকম।
কি আপনার পাছা ছুঁতে দিতে হবে? না আমি আপনার পাছা ছুঁতে দিতে পারবো না, আপনার নিজের পাছা নিজেকেই ছুঁয়ে নিতে হবে।
আরে না না, আমি এই বাগানের মালিক।
কি আপনার খুব জোরে পায়খানা পেয়েছে? যান যান যান। আপনি কি এই বাগানের মালিককে চিনেন?
মালটা না বলে চলে গেল।
ব- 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 বন্ধু, ভা- ভাগ এখান থেকে, চ- চ- চল এখন।
হাই বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমাদের ভিডিওগুলো হচ্ছে সবার প্রথমে পাওয়ার জন্য। বাই।